যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী ৫ মে দেশে ফিরছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাধারণ একটি ফ্লাইটে তিনি দেশে ফিরবেন বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল। তবে শেষ পর্যন্ত কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স করে বিএনপি চেয়ারপারসন দেশে ফিরবেন বলে জানা গেছে। শনিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান জানান, ম্যাডাম কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে সোমবার দেশে আসছেন, তবে সময় এখনও চূড়ান্ত হয়নি। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সুনির্দিষ্ট ৬ মাসের মধ্যে কমিশন জাতীয় সনদ তৈরি করতে চায়, যা বাংলাদেশে একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করতে পারে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, সেই জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন আমাদের জাতি ও রাষ্ট্র হিসেবে অগ্রসর হওয়ার জন্য। শনিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে আলী রিয়াজ এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনের জন্য আগামী বছরের ফেব্রুয়ারি মাসকে উপযুক্ত সময় হিসাবে উল্লেখ করেছেন। তবে নির্বাচন এ সময়ে সম্ভব না হলে সেটা এপ্রিল মাস পার হওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন তিনি। শনিবার সকালে জামায়াতের জেলা ও মহানগর আমির সম্মেলনে তিনি এসব কথা বলেন। দীর্ঘ ১৪ বছর পর এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় আগ্রাসন ও সাম্রাজ্যবাদী শক্তি বাংলাদেশকে নতুন যুদ্ধক্ষেত্র বানানোর পায়তারা করছে বলে অভিযোগ করেছেন হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, এজন্য ইস্পাত কঠিন ঐক্য দরকার। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ৪ দফা দাবিতে আয়োজিত মহাসমাবেশে আমিরের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী। দেশের ৮টি অঞ্চলে রাত ১টার মধ্যে ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। শনিবার বিকেল ৩:৩০ থেকে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেশে আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা সহ ৮ অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।